ভেজ প্যাটিস বলে আমাকে চিকেন প্যাটিস খাওয়াচ্ছে। প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতে, প্রশ্ন নয় যে সেটা কি খাইয়েছে। সে যদি প্রথমেই বলতো যে এটা এখানে চিকেন প্যাটিস, তাহলে হয়তো এই বিশৃঙ্খলতা তৈরি হতো না। সেটা তৈরি হয়েছে কারণ পুরোপুরি উনি মিসরিপ্রেজেন্ট করেছেন। কমপ্লেন করা হয়েছে লালবাজার থানায়। এই the contention of the petition আমাদের যেটা ছিল, সেটা মেন বিষয়টা হচ্ছে যে 7 তারিখে গীতা পাঠ হবে সেখানে সেটা সবাই জানতো। সেখানে ধর্মীয় হিন্দু ধর্মাবলম্বী লোক সবাই মিলে সেখানে সমবেত হবে এবং সে সেই মতো সমবেত হয়েছে। সেখানে সে জেনে শুনে যে সেখানে সবাই পবিত্র মন নিয়ে গীতা পাঠ করতে আসবে, কিন্তু সেখানে সেই ব্যক্তি অসৎ উদ্দেশ্য নিয়ে এখানে আসে এবং পুরো মিসরিপ্রেজেন্ট করে মানুষদের কাছে, যেটা ভেজ প্যাটিসকে চিকেন প্যাটিস বলে মানুষদের খাইয়ে যায়। তার উদ্দেশ্য একটাই ছিল যে যাতে তাদের ধর্মভ্রষ্ট হয়, যাতে সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যাতে তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে, এবং সেই ম্যালাফাইড ইন্টেনশন নিয়েই এই জিনিসটা উনি করে চলেছেন।
কি কি পদক্ষেপ গ্রহণ করেছে?
আমরা আপাতত লালবাজারে কমপ্লেন করেছি, এখন পর্যন্ত কোনো এফআইআর পুলিশ করেনি। এরপর যদি এই কয়েকদিনের মধ্যে যদি না হয়, আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
আজকে আদালত কি জানালো বা শ্রমিকের ব্যাপারটা কি হলো মামলায়?
আজকে শ্রমিকের ব্যাপারটা মহামান্য আদালত আমাদের পক্ষ শুনেছেন, শুনে কোর্ট বেল দিয়েছেন আজকে। কিছুক্ষণের মধ্যে হয়তো উনি রিলিজ হয়ে যাবেন।
কোনো শর্ত কি কিছু রেখেছে বা কোর্টের তরফ থেকে কি
না না না, ওই 1000 টাকার বেল বন্ড ফার্নিশে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে।
স্টেট? সকালেই আমি মমতা ব্যানার্জি তিনি বলছিলেন যে এটা বাংলা, এটা ইউপি বা বিহার নয়, এখানে বাংলা, এখানে প্যাটিস বিক্রেতাকে মারধরের ঘটনায় গ্রেপ্তার করিয়ে দিন।
দেখুন, আপনাকে মূল বিষয়টা বুঝতে হবে যে এখানে যে প্যাটিস বিক্রেতা মারা হয়েছে কিসের জন্য। আমরা বাড়িতে যখন কোনো পুজো করি, পুজো অর্চনা করি, আমরা সবাই মোস্টলি সবাই আমরা কিন্তু উপোস করি বা একটা শুদ্ধ মনে পুজো করি, ঠিক আছে। সেখানে আমিষ আমরা বর্জিত রাখি, আমিষ আমরা খাই না। সেখানে সেই উদ্দেশ্য নিয়ে গীতাপাঠ আমরা করতে গেছিলো এবং সেখানে সেটা বিহার উত্তরপ্রদেশ বলে কথা নয়, সেখানে এই বাংলাতেও এই প্রচলনটা রয়েছে। সেখানে যদি মিসরিপ্রেজেন্ট করে খাওয়ানো হয়, আজকে ধরুন আমাকে বলা হচ্ছে যে ভেজ প্যাটিস বলে আমাকে চিকেন প্যাটিস খাওয়াচ্ছে, প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতে, প্রশ্ন নয় যে সেটা কি খাইয়েছে। সে যদি প্রথমেই বলতো যে এটা এখানে চিকেন প্যাটিস, তাহলে হয়তো এই বিশৃঙ্খলতা তৈরি হতো না। সেটা তৈরি হয়েছে কারণ পুরোপুরি উনি মিসরিপ্রেজেন্ট করেছেন, মানুষকে ইন্ডিউস করেছেন বিলিভ করাতে যে এটা ভেজ প্যাটিস।
রেজাউল কি বিশেষ একটি সম্প্রদায় থেকে বিলং করেন বলে,
বিশেষ একটা সম্প্রদায় থেকে বিলোপ করে, বিশেষ একটা সম্প্রদায় থেকে বিলিভ করে এবং সেই হয়তো সেই মোটিভ থেকেই এই জিনিসটা করেছে।
মানে তাই কি এত জনদরদি হয়ে পড়ছে রাজ্যের প্রশাসন?
হ্যাঁ, হয়তো বা তাই হয়তো হয়ে পড়ছে।